ধরছি ভাই।
আপনি টিয়া দিয়ে দিন স্যার, স্যার, আপনি টিয়া দিয়ে দিন স্যার।
ভাই।
আপনি কই আগামী সপ্তাহে আমি টিয়া অফিসে দিই আপনি।
না রে ভাই। ভাই, আপনি দেখেন বাসা ভাই। ভাই।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা কাকা, ভালো আছেন?
কাকা, আছি ভালো। ওর বাজে তুমি এনে হনন করি কই যাইতে আছো?
ওই কাকা, যাইতেছি একটু কিস্তি অফিসে কাকা।
তোমার তো শুনলাম কদিন আগে না বলে তুমি কিস্তি লইছো তোমার বউরে দি, তোমার আবার কিস্তি অফিসে কিল্লাই যাও তুমি আবার?
ওরে কাকা, চলেই তো কিস্তি লই।
তোমার কি কও?
তো কি কাকা, এই তো এক দাঁত এক দাঁত দিয়ে, এক দাঁত এক দাঁত দিয়ে চলতেছি।
এগুলো তো ভালো না কাকা, তুমি যেগুলো করতে আছো এগুলো কিন্তু পরবর্তীতে কিন্তু ভবিষ্যতে একটা ক্ষতি হইব কিন্তু।
আপনি বেশি বোঝেন মিয়া।
এরে, আঁই বেশি বুঝি কেন? হ্যাঁ, বুঝবি কিন্তু। যখন কিস্তি আলায় তোরে এই গ্রামে হন হন করে টোকাইবো, তখন দেয়া যাইবো আঁই বেশি বুঝি না তুই বেশি বুঝস। আরে দাদা নিয়ে আসলাম না বাড়ি থেকে আইবার সময়, নারকেল গাছটার কি অবস্থা হয়ে গেল ক, এরে কি অবস্থা, এ রে এগুলো কেমনি কি রে?
ও কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা।
হ্যাঁ।
এই এলাকার কিরণ মিয়ারে চিনেননি?
চিনি, চিকটা করি লম্বা।
ও হ হ, আরে একটা লোকও চিনে না। এ কিরণ মিয়া, আঙ্গ অফিসে তো আইজ 3 বছর ঋণ লইছে।
হ্যাঁ। হ্যাঁ।
কিস্তি আর কি, কিস্তি।
হ্যাঁ, কিস্তি।
কিস্তি খারান, দাঁড়ান, দাঁড়ান, হরণে গেছি। কিস্তি লইছে 1 লাখ টিয়া। সে আমাদেরকে দিবে দিবে কই ঘুরেতেছে। এখন তারা পাইতেছে না খুঁজি।
আরে শুনছি বলে আরো আনতে বলে কিস্তি মিস্তি লইছে বলে, আরে খাইছে, আমরা তো বড় বিপদে পড়ে গেছে।
কি আরো কিস্তি লইছে?
আরো লইছে কোন তাই।
রে, ইয়েলে তো আর কিস্তি ঘুরাইতেছে।
দুদিন আগে তো এনে দেয়া হয়েছে, কইলাম ক এভাবে লো, এভাবে লো, এভাবে খাই, মানে কোনো ব্যাপার না, ইয়ানতে লো হিয়ানতে, হিয়ানতে লো হিয়ানতে।
কাকা, আর একটু উপকার করবেন নি?
কি করতাম?
কিরণ মিয়ারে দেখছি না আজকে।
আজকে দেখছি, তবে ও ইয়ানো ওই যে ফুলো বড় আছে না?
হ্যাঁ।
ইন দেখলাম ওই বাগিচার মধ্যে, ইন দেখলাম বই রয়েছে কার লগে জানি ফুটু ফুটু করে।
আরে কাকা, এ কিরণ মিয়ার কারণে আঁর সার্কিল ললা সার্কিল চলে যাবে কাকা। কাকা, আরে উপকার করেন কাকা। আর কিরণ মিয়ার একটু দেখা দেন।
আইয়েন, চলেন দেখ।
চলেন, চলেন, চলেন কাকা।
আরে স্যার, আপনি যেমনে হোক স্যার, আমার টাকাটা ব্যবস্থা করেন স্যার। টিয়া, কিস্তির টিয়া আঁই আপনার অফিসে দিয়াম স্যার। আপনি আর মতো লোক তো এলাকাতে ঘুরে এলাকার টোকা কে, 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 কে? এ স্যার নেই, স্যার। সালাম আলাইকুম স্যার।
9 মাস তোরে দেই না।
স্যার, কি হইছে স্যার? কি মনে করে আছেন স্যার?
স্যার হলো আমি উপায় মরে।
কি লাই?
তোর কারণে আঁর 2 মাসের বেতন বন্ধ।
তো বেতন বন্ধ?
হ্যাঁ?
আর কে বেতন বন্ধ করলাম না?
আরে, আঁর স্বামীরে এনজিওর টিয়া দইছস 2 লাখ টিয়া। তোর 9 মাসে কিস্তি গ্যাপ।
9 মাস না 8 মাস স্যার?
আরে, এই মাসে 9 মাস।
ও, 9 মাস।
আর ম্যানেজার কইছে যদি কিস্তি না নিতাম হারি তাহলে আর বেতন দিত না।
কিস্তি টিয়া দিয়াম স্যার, ঠিক আছে, টিয়া দিয়াম।
এখন তুই তো এরি না ফোনে অনেকবার কইছ তুই শুধু আর টিয়া দেস, টিয়া দেস। আইজ পর্যন্ত তুই আর টিয়া দেস না। তুই আঁর চোখের সামনে দেয়া যাস না। অহন তোরা হইছে তুই অন এই মুহূর্তে তুই আঁরে টিয়া দিতে হইব।
আপনি চিন্তা করেন স্যার, আমি সামনের সপ্তাহে অফিসে টিয়া দিয়ে স্যার।
হ্যাঁ। আঁই আর তোর কথা বিশ্বাস করো, তুই আঁরে বারবার ফোনে কইছত, স্যার অমুক তারিখে দিয়াম, 10 তারিখে দিয়াম, 5 তারিখে দিয়াম, এইভাবে এইভাবে আমি আঁর ম্যানেজারে বুঝাইছি, কই স্যার অমুক দিন দিব। ম্যানেজার কয়, এই লোকরে তো এই লোক তার টাকা দিত না। কিল্লাই? কই এই লোক আপনার লোক সিটি বাজে, তাতে আপনি হয় এই লোক তুই আনবেন, না আপনার বেতন বন্ধ। আমার 2টা মাস বেতন বন্ধ করে স্যার, পোলা মাইয়া কান্দে। তাদের মুখে কিছু দিতে হবে।
স্যার, স্যার, আপনি স্যার ইয়ে করেন, ওই কাকার লইছেন, শুনেন, আসলে ওই বিপদের কিস্তি লইতেছি, আর বেতন লইতেছি।
ভাই।
ওই আমরা এই আপনাকে এটা আপনারটা পরিশোধ করে দিয়ে দিই, স্যার।
এত কথা বুঝে ভাই, তুই যার একটা কিস্তি হলে দে ভাই।
আমি স্যার, স্যার, আপনি টাকা দিয়ে দিন, স্যার, স্যার, আপনি টাকা দিয়ে দিন, স্যার।
ওই তো ধ্বংস দিচ্ছি ভাই।
আপনি কই আগামী সপ্তাহে আমি অফিসে দিই, আমি
না রে ভাই। ভাই, আপনি তো এখন বাসা ভাই। ভাই, আল্লাহ দোয়া দি ভাই।
স্যার, আপনি খান, স্যার, আপনি খান, আপনি টিয়ার ব্যবস্থা স্যার, উঠেন, স্যার, সমস্যা নাই। আপনি টিয়ার ব্যবস্থা আয় করি, সমস্যা নাই।
তোর কারণে আর বউ হলো না খেয়ে স্যার, 2 মাসের টিয়া বন্ধ। ঠিক আছে নি? 2 মাস। এই আবার তোর কোন আবার কিস্তিওয়ালা ফোন দিছে।
স্যার, না, এটা কই
রে, কিস্তিওয়ালা ফোন দিছে। রে, তোর একটা সুন্দর কথা কই। এদিন তুই এত চিটিংবাজি করস, কাকা কইছে বিভিন্ন এনজিওত্তুন টিয়া লস, এই টিয়াটা লই তুই কি আরস? হ্যাঁ? কসাই?
টিয়া তো লই স্যার খাইছি আর কি।
রে, টিয়া লই মানষে খা। তুই যদি একটা গরু খামার দিতি, অথবা মুরগির খামার দিতি, আর শরীর কোকো হালতি, তারপরে তো আমাদের এনজিওর এই কিস্তিগুলো চালাতে পারতি। আমরা শান্তি থাকতাম, তোরা শান্তি থাকতাম, আর চাকরি যাইতো না, তোরাও ব্যবসা বাণিজ্য করে উপরে উঠতে পারতি। এই এনজিও চাকরি, যে লোনটা দেয়, এই লোনটা দেয় সে একটা লোক যেন স্বাবলম্বী হইতে পারে, ব্যবসা বাণিজ্য করে খাইতে পারে, ঠিক আছে নি? তো তুই এই টিয়াটা লই হেডে মাথা খাস, তোর লাভটা কি হয়? তোর আরো ক্ষতি হইতেছে, তুই দেখছে লাস্টে এলাকা ছাড়া হয়ে যাবি।
আমি এখন থেকে আর কোনো কিস্তি তো আর কিস্তি টিস্তি লইতাম না, যেগুন লইছি এগুন দিয়ে কোন রকম আর একটা ছোট করে মোরগ খামার দিয়াম। এখন থেকে আমি স্যার বিভিন্ন রকম কিস্তি লইতাম না স্যার।
ইয়ার কথা দিছ তো?
হ্যাঁ স্যার, কথা দিছি।
হ্যাঁ?
হ্যাঁ স্যার, কথা দিছি।
ভাই, এই কথা দিছ তো?
দিছি জি স্যার।
ব্যবসা বাণিজ্য করে খাবি? হ্যাঁ?
জি স্যার, তাহলে সামনের সপ্তাহে যাই অফিসে দিয়ে স্যার।
সামনের সপ্তাহে দিবি?
জি স্যার।
তোরাই কইছি, তুই যদি এই কিস্তিটা পরিশোধ করস, আর তোরে 50,000 টাকা আবার লোন দিয়াম, এই 50,000 টাকা তুই কোন একটা ব্যবসা বাণিজ্য করে খাবি। ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ঠিক আছে?
ঠিক আছে স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।